তাহলে হতে পারে। গুড মর্নিং, নমস্কার, আপনাদের স্বাগত জানাচ্ছি একটা নতুন ব্লগে। আজকের সকাল সকাল আমি কফি বানিয়ে নিয়ে চলে এসেছি। এখন আজকের আমার মেন কাজ হচ্ছে সেলুনে যাওয়া, সেলুনে গিয়ে নিজের মেকওভার করা। চুলের অবস্থা খারাপ হয়ে গেছে, দাড়ির অবস্থাও খারাপ হয়ে গেছে, তো এই দুটোকে আমাকে আগে সেট করতে হবে। সেট করার পর আমি বাড়ি এসে ফ্রেশ হয়ে আমার লোগোর মেকওভারটা করবো। লোগোর মেকওভার যখন করবো তখন তো আপনাদের দেখাবোই অবশ্যই। আপাতত কফিটা খাই, গরম গরম আছে। কফিটার প্রচুর নিড আছে এখন, কারণ শরীর এখন পুরো উইক হয়ে আছে। আজকের প্রায় আট থেকে ন ঘন্টা ঘুমিয়েছি আমি। আর আমি কালকে একটা জিনিস ডিসকভার করলাম নিজের ব্যাপারে, সেটা হচ্ছে আমি এখন তো একটা চ্যালেঞ্জে আছি, per day ten K steps complete করতে হচ্ছে, আর কোনো জাঙ্ক ফুড অ্যাভয়েড করছি আমি। বাট আমি কালকে একটা জিনিস নোটিস করলাম যে আমি যদি কোনোভাবে কোনো জাঙ্ক ফুড খাই, সেটা একটুখানি পরিমাণে যদি হয়, তাহলে আমার ইচ্ছা করবে আমি যেন খেতে থাকি খেতে থাকি। আমি ভাবছি এবার থেকে যে আমি এইটুখানিও যেটা খেতাম সেটা আমি অ্যাভয়েড করে চলবো, কারণ এই একটা সপ্তাহের জন্য আমি এটা অ্যাভয়েড করেই চলবো, যাতে আমার রুলসটা ব্রেক না হয়। তাই জন্য আমি ভাবছি জাঙ্ক ফুড এইটুখানিও আর টাচ করবো না, কারণ এইটুখানি যদি টাচ করি তাহলে আমার পুরোটাই খেতে হবে। আর হ্যাঁ, কফিটাও খুব স্ট্রং বানিয়েছি আমি। নিজে কফি বানাতে বেশ ভালোই লাগে, কিন্তু তোমরা একবার ট্রাই করে দেখো। ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। ব্রেকফাস্টে আছে এখন ব্রেড বাটার, তার সাথে ঘুগনি। চলো আপাতত ব্রেকফাস্টটা কমপ্লিট করি। আর দশটা বাজতেই যায়, আর এক ঘন্টা পর দেখি যাবো আমরা তোমার সেলুনে। সেলুনে গিয়ে ফ্রেশ হয়ে তারপর বাড়ি আসবো। আপাতত ব্রেকফাস্টটা কমপ্লিট করি, তোমরা কিছুটা ভিডিও দেখো। I am ready right now. এবার যাবো আমি সেলুনে। তো চলো, বাবা ছেড়ে দেবে আমাদের, তো সেলুনে যাই, সেলুনে গিয়ে ফ্রেশ হয়ে আসি। এটা হচ্ছে বিফোর লুক, তোমরা দেখে নাও। এই হচ্ছে বিফোর লুক, ভালো করে দেখে নাও। তোমাদের বিফোর লুক দেখিয়েছিলাম, এবার আফটার লুক দেখে নাও কেমন লাগছিল বলো। হ্যাঁ, I think একটু সাইডগুলো বেশি ফেড হয়ে গেছে, বাট ঠিক আছে, দুদিনে এটা উঠে যাবে। প্ল্যানে একটা ছোট চেঞ্জ এসেছে। আমি ভেবেছিলাম বাড়ি এসে ফ্রেশ হয়ে ব্র্যান্ডিংয়ের কাজটা শুরু করব, বাট ব্র্যান্ডিংয়ের কাজটা এখন করা যাবে না। এখন আমি খেয়ে দে আমার বন্ধুর সাথে একটু বেরোনোর আছে। ওর ফোন দেওয়া হয়েছিল ক্যাশিফাইতে, তো সেখানে ওর ব্যাটারিটা রয়ে গেছে। সো সরি, ব্যাটারি বলছি, ম্যাগসেফটা রয়ে গেছে। তো ম্যাগসেফটা আনতে যেতে হবে আজকে। তো আমাকে ফোন করেছিল, বললো ভাই যাবি? আমি বললাম হ্যাঁ চ।
তো তাই জন্য আজকে দুপুরবেলা তো ব্র্যান্ডিংয়ের কাজটা হবে না, কারণ দুপুরবেলায় বেরোবো। দেন আমি গিয়ে ওটা নেবো আগে, তো ও যাবে আমার সাথে, দুজনে যাবো, গিয়ে ম্যাগসেফটা নেবো, নিয়ে বাড়ি আসবো। তারপর বিকালবেলায় আমি আমার ব্র্যান্ডিংয়ের কাজটা শুরু করবো। হ্যাঁ, তারপরে বিকালবেলায় একটু হাঁটাটাও আছে, ওটাও কমপ্লিট করতে হবে। সো ব্র্যান্ডিংয়ের কাজ আর হাঁটা দুটোই কমপ্লিট করতে হবে আজকের বিকালবেলায়। তো চলো আপাতত খেয়ে নিই, খেয়ে নিয়ে আমরা বেরোবো। ওকে, সো আমি হয়ে গেছি ফুল রেডি। এটা হচ্ছে আমার আউটফিট, এবার জাস্ট শ্যুটা পরবো, দেন কমপ্লিট। তো বলো তো তোমরা কমেন্টে কেমন লাগছে আমাকে। আর আমার বন্ধু ফোন করলে তো বেরিয়ে পড়বো। চলো ঘুরে আসি একটু, কেমন লাগছে বলো।
ফোন করায় আমি এখন বেরিয়ে পড়েছি। এখন যাব আমি কালীতলায়, ও ওখান থেকে আসবো অটো করে। দেন আমরা দুজনে যাব মেট্রো ধরে টালিগঞ্জ। টালিগঞ্জে গিয়ে ওর ব্যাটারিটা নেব, I mean ম্যাগসেফটা নেব, নিয়ে আমরা বাড়ি আসবো। তো চলো আপাতত যাই কালীতলা, ও আসুক, দেন অটো ধরে আমরা যাব মেট্রো ধরতে। ক্যাশিফাই থেকে নেওয়া পুরো বেকার হয়ে গেছে। ক্যাশিফাই থেকে ম্যাগসেফ নিয়ে ফুল বেকার হয়ে গেল। এখনো অবধি টাইম লাগাবে এরা, কত টাইম লাগাবে তার কোনো ঠিক নেই। দেখা যাক কত টাইম লাগায়। আপাতত আমরা এসেছি একটা দোকানে, এখানে কিছু কভার দেখবো, দেখে তারপর আধা ঘন্টা পর ক্যাশিফাইতে যাবো। ক্যাশিফাই কখন বলে কখন কি হয় দেখা যাক।
লাগছে কিন্তু দেখি মালটা
গ্লাসটা ভালো হয়েছে, কিনেছি এখন আমরা, যেটা কি প্রাইভেসি প্রোটেক্টেড দেখাচ্ছে, কিন্তু কাজ হচ্ছে ভালো মতো। এখান দিয়ে গ্লাস দেখাচ্ছে পরিষ্কার, কিন্তু এখান দিয়ে পুরো ব্ল্যাক, কিছু বোঝা যাচ্ছে না। মানে সাইড থেকে এটা দেখা অসম্ভব। হ্যাঁ, একটাই প্রবলেম আছে, এর মধ্যে হালকা পিক্সেলেটেড দেখাচ্ছে, বাট বাদ বাকি পুরো বোঝা যাচ্ছে যে ব্ল্যাক হয়ে আছে।
অরূপ দেখবেন যেখানে রং উঠে গেছে এই জায়গাটা কি করে লেখা নিজেও জানে না, হালকা একটু উঠেছে, স্লাইড উঠেছে।
আমাদের ওটা এক্সচেঞ্জ না হওয়ার কারণে আমাদেরকে এটা একটা নিতে হলো নতুন। এটা এটা কিরকম পড়লো? এটা বেশ ভালো হয়েছে। এটা কিরকম পড়েছে?
সতেরোশো নিরানব্বই।
দেখ, সতেরোশো নিরানব্বইয়ের মধ্যে ভালো প্রোডাক্ট আছে এটা, তোমরা চাইলে চেক আউট করতে পারো।
বাড়ি চলে এসেছি আমি, অনেকক্ষণ হয়েছে। এবার আমি বসবো একটু পিসিতে। পিসিতে বসে আমি আমার লোগোটাকে কমপ্লিট করব। ব্র্যান্ডিংয়ের কাজটা আজকে করবো না, লোগোটাকে কমপ্লিট করব। কারণ লোগোটা হ্যান্ড ড্র করা হয়েছে, লোগোটাকে এবার শুধু আমার ফুল ইলাস্ট্রেটারে কমপ্লিট করতে হবে মেন লোগোটা।
ব্র্যান্ডিংটা আমি পরে করব। সো এখন আমি একটু বসি পিসিতে, বসে আমার ইলাস্ট্রেটরে লোগোটা কমপ্লিট করি। আর এটা হচ্ছে আমার একটা আয়না, তুমি দেখতে পাচ্ছ এখানে যে আমি এটা পুরো আমার রাত্রিবেলা আয়নার কাজ করে। তো চলো এবার আমি একটু বসে ইলাস্ট্রেটরে লোগোটা কমপ্লিট করি, অনেক টাইম লাগবে।